জানি আপনারা অনেক দিন ধরে অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছেন, অনেক দুঃখ কষ্টে আছেন, অনেক হতাশার মধ্যে আছেন, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছেন, টেনশনের মধ্যে আছেন, দুশ্চিন্তার মধ্যে আছেন। আজকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো জাদুকরী একটি শক্তিশালী দোয়ার আমল যদি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে ভিন্ন একটি নিয়মে যদি আপনি নবীজির শেখানো এই পাওয়ারফুল শক্তিশালী দোয়ার আমলটা করতে পারেন, ইনশাআল্লাহ আপনার পরিবার সংসারে আর কোনোদিন অভাব অনটন আসবে না, দুঃখ কষ্ট আসবে না, হতাশা আসবে না। সব কিছু আল্লাহ তাআলা দূরীভূত করে দিয়ে আপনার কামাই রোজগারে বরকত দান করবে। এই জন্যে আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আমি জানি আপনারা অনেক কষ্টে আছেন, অনেক দুঃখে আছেন, অনেক পেরেশানিতে আছেন, অনেক দিন ধরে চেষ্টা করতেছেন, ঋণ পরিশোধ করতে পারতেছেন না। জাদুকরী আমলটা শেখার জন্য অনুরোধ করে বলবো, ভিডিওটা দেখুন একদম মনোযোগ সহকারে, আমলটা শিখুন। পরিবার সংসারে শান্তি আনার জন্য আপনাকে অবশ্যই আজকের এই আমলটা শিখতে হবে। আমি আপনাদেরকে নিয়ম কানুনটা বলে দিচ্ছি। এর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আমলটার ব্যাপারে একটি ফজিলত আপনাদেরকে শোনাচ্ছি এক দেড় মিনিটে। ফজিলতগুলো বর্ণনা না করলে মনের মধ্যে আগ্রহ জাগে না, আর আগ্রহ না জাগলে আমলগুলো এখলাসের সাথে করতে মন চায় না। এখলাসের সাথে আমলগুলো না করলে আল্লাহ তাআলা কিন্তু আপনার আমল কবুল করবে না। সারা জীবন শুধু আমল করে যাবেন, একটা আমলও কিন্তু আপনার কবুল হবে না। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, একদিন ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে আমি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে আমি কিছু তসবিহ তাহলিল আদায় করতেছিলাম। নবীজি ঘুম থেকে উঠে ফজরের নামাজ আদায় করার জন্য মসজিদের নবীর মধ্যে গেলেন এবং ফজরের নামাজ পড়ে এশরাক টেশরাক সব কিছু পড়ে তখন আসলেন ঘরে। এসে দেখে আমি এখনো বসে রয়েছি। জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, নবীজি আসলেন ফজরের নামাজ আদায় করার পরে এশরাক পড়ার পরে এসে দেখেন আমি এখনো বসে রয়েছি, তসবিহ তাহলিলগুলো আদায় করিতেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে দেখে বললেন, ওগো জুয়াইরিয়া, এখনো তুমি বসে রয়েছো, বসে বসে কি করতেছো, কি তাসবিহ তাহলিলগুলো আদায় করতেছো? তখন বললেন যে আমি এই সমস্ত তাসবিহগুলো আদায় করিতেছি। তখন নবীজি বললেন, সকাল থেকে এই পর্যন্ত যেই তাসবিহগুলো পাঠ করে আল্লাহ তাআলার নিকট যতটুকু না তুমি মর্যাদা লাভ করেছো, যতটুকু না তুমি আল্লাহ তাআলার নিকট দামি হয়েছো, এর চাইতেও বেশি হতো যদি তুমি এই দোয়াটা একবার পাঠ করতে। আল্লাহু আকবার। এই দোয়াটাই আজকে আমি আপনাদেরকে শিখাবো ইনশাআল্লাহ। একদম মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন, আমলটা শিখতে থাকুন। জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন। প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা কিভাবে করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনাকে অবশ্যই কিন্তু সুবহে সাদেকের আজান যখন হয়ে যায় তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। হট করে ঘুম থেকে উঠে সর্বপ্রথম আপনাকে ভালো করে সুন্নত তরিকায় ওযু করতে হবে। হ্যাঁ, ওযু করার আগে আপনি একবার কষ্ট করে হলেও বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দটা কিন্তু অবশ্যই আপনি বলবেন। এরপরে আপনি সুন্নত তরিকায় প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে দৌত করতে হবে। তিন তিনবার করে দৌত করার পরে কষ্ট করে আপনি আকাশের দিকে তাকিয়ে একদম মনোযোগ সহকারে কালিমায়ে শাহাদাতটা যে এরকম পাঠ করে নেবেন একবার।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহু আকবার। এই জাদুকরী কালিমায়ে শাহাদাতটা একবার পাঠ করে আপনি নির্দিষ্ট একটি জায়গার মধ্যে দাঁড়িয়ে সর্বপ্রথম ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করবেন। নামাজটা গড়েও পড়তে পারেন এবং মসজিদেও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। যদি গড়ে করেন অবশ্যই ঘরের এক কোনায় আপনি নির্দিষ্ট একটি জায়গার মধ্যে দাঁড়িয়ে সর্বপ্রথম ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করবেন। মহিলা মা বোনেরা অবশ্যই আপনারা গড়ে আমলটা করবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজটা আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে আপনাকে সর্বপ্রথম চক্ষুগুলো বন্ধ করতে হবে, আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জ হতে হবে একদম মনোযোগ সহকারে। যদি মোতাওয়াজ্জ না হন তাহলে অবশ্যই কিন্তু আমল কবুল হবে না। অনেকে বলে হুজুর আমল তো করিতেছি, হ্যাঁ দশ বছর বিশ বছর তিরিশ বছর এমনকি সারা জীবন চলে যাচ্ছে, এখনো পর্যন্ত একটা আমলও কবুল করাইতে পারি নাই। এখলাসের সাথে আমলগুলো করতে হয়, শুধু শুধু আমল করলেই আপনার আমল কবুল হবে না। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোন, সর্বপ্রথম আপনি চক্ষুগুলো বন্ধ করে আপনার যে মনের আশা আকাঙ্ক্ষা আছে, ঋণগ্রস্ততার মধ্যে আছেন, অভাব অনটনের মধ্যে আছেন, দুঃখ কষ্টে আছেন, কামাই রোজগারে বরকত পাচ্ছেন না, চাকরি ব্যবস্থা হচ্ছে না, অনেক দিন ধরে চেষ্টা করতেছেন, চাকরি হয়েছে প্রমোশন হচ্ছে না, যত জায়জা মেনার মধ্যে আপনি আছেন মনের মধ্যে সেটা জাগিয়ে নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করা হয় এই দুরূদ শরীফটা আপনাকে পাঠ করতে হবে একবার। কয়বার? একবার পাঠ করবেন খুব মনোযোগ দিয়ে। আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, আমার সাথে সাথে পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি
على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটা হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিক্ষা দিয়েছিলেন, সেই দোয়াটা আপনি একুশ বার পাঠ করবেন। ছোট্ট একটি দোয়া, বেশি সময় লাগবে না, পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে আপনার আমলটা করতে। পরিবার সংসারে শান্তি আনার জন্যে পারবেন না আমলটা করতে? অবশ্যই আপনাকে আমলটা করতে হবে। খুব মনোযোগ দিয়ে আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণটা ঠিক করে নিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলতে হবে, না বললে সহি শুদ্ধ হবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। কালিমাতিহিও বলতে পারেন, কালিমাতিহু বলতে পারেন, কোনো সমস্যা নেই। আবার পাঠ করুন খুব মনোযোগ দিয়ে, এক দুইবার সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। অথবা তিহিও বলতে পারেন, কোনো সমস্যা নেই। সর্বশেষে আবারও নামাজের দুরূদ শরীফটা একবার পাঠ করবেন। আমি আরো আবারও একবার পাঠ করে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম
ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহু আকবার। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবে এরকম ভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনের যৌবনের অনেক কঠিন কঠিন গুনাহ রয়ে গেছে, সমস্ত গুনাহগুলো থেকে তওবা করছি, আর কোনোদিন গুনাহের কাজে লিপ্ত হব না। জীবনের যৌবনের গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক টেনশনের মধ্যে আছি, দুশ্চিন্তার মধ্যে আছি। দীর্ঘদিন ধরে চেষ্টা করিতেছি, একদিক দিয়ে ইনকাম করি অন্য দিক দিয়ে শেষ হয়ে যায়। মাসের শুরুতেও ঋণ থাকে, মাসের মাঝখানেও ঋণ, মাস শেষ হলে টাকা আসে, আবারও টাকা পয়সা শেষ হয়ে যায়। এই সমস্ত যায় ঝামেলাগুলো দূরীভূত করে কামাই রোজগারি বরকত দান করো। তুমি ছাড়া তো আমার আর কেউ নাই, কার কাছে যাবো, কার কাছে বলবো? তুমি তো আমার মনিব, তুমি তো আমার রব, তুমি তো আমার সব। মনের যত আশা আকাঙ্ক্ষা আছে বলবেন। স্বামী স্ত্রী মিল মোহাব্বত অনেকেরই নেই, বলবেন আল্লাহ স্বামী স্ত্রী মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি হওয়ার জন্যে আমলটা আমি করছি, তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ কামাই রোজগারি বরকত দান করো। আল্লাহ সন্তান অবাধ্য হয়ে গিয়েছে, সন্তানদেরকে বাধ্য করে দাও। এরকম একটা একটা করে মনের আশা আল্লাহ তাআলার কাছে যত বলবেন ততই কিন্তু আল্লাহ তাআলা খুশি। সর্বশেষে আপনি বলবেন আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই বলে মোনাজাতটা শেষ করে দিবেন। এরকমভাবে প্রিয় দিনী ভাই এবং বোন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে জাদুকরী নবীজির শেখানো এই পাওয়ারফুল দোয়ার আমলটা, যে আমলটা নবীজি তার স্ত্রী জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিখিয়েছিলেন, সে আমলটা আপনি করবেন ইনশাআল্লাহ। মনের মধ্যে যত আশা আকাঙ্ক্ষা আছে সমস্ত আশা আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা পূরণ করে দিবে। আমিন। আল্লাহ তুমি তোমার বান্দাবান্দিদেরকে এই আমলটা বেশি বেশি করার তৌফিক দান করো। আর ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। অবশ্যই আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।